রাজ্যেও সড়ক সুরক্ষা মাস উদযাপন চলছে। কেন্দ্রীয় সরকারের সড়ক পরিবহন দপ্তরের আহ্বানে চলছে এই কর্মসূচি। এর অঙ্গ হিসেবে সোমবার গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিট গন্ডাছড়ায় বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে। বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা এদিন সড়ক সুরক্ষা সংক্রান্ত বিভিন্ন পোস্টার হাতে নিয়ে গন্ডাছড়া মহকুমার বিভিন্ন সড়কে পথচারী এবং যান চালকদের সচেতন করে। তারা দ্বিচক্র যান চালক এবং আরোহীদের সর্বদা হেলমেট ব্যবহারের আবেদন জানান। ছাত্রছাত্রীদের মধ্যে অনেকেই হাতে, পায়ে এবং মাথায় ব্যান্ডেজ ধারণ করে পথচারীদের সচেতন করে। এদিন গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক খগেন্দ্র ত্রিপুরা জানান, ছাত্রছাত্রীদের সাথে নেহেরু যুব কেন্দ্রের কর্মীরা উপস্থিত ছিলেন। জনগণের মধ্যে সড়ক নিরাপত্তা সংক্রান্ত সচেতনতা তৈরি করাই এই ধরনের কর্মসূচি আয়োজনের মূল লক্ষ্য বলে জানান তিনি।
অন্যান্য বছরের ন্যায় এবারও Ministry of Transport and Highway আহ্বানে আমাদের গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় NSS unit Road Safety Month আমরা উদযাপন করতে যাচ্ছি। তো এই উদযাপনের আমাদের এনএসএস এর সঙ্গে যুক্ত রয়েছে নেহরু যুব কেন্দ্র। তো আমাদের এনএসএস ইউনিট গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় আজকে থেকে এই জানুয়ারি পরবর্তী যতদিন রয়েছে আমরা ছাত্রছাত্রীরা যাতে সচেতনতামূলক যে অভিযান, বেপরোয়া যানবাহন চালালে এবং ওভারলোড করলে, অসতর্কতা অবলম্বন করার ফলে যে দুর্ঘটনাগুলি হয়, এর থেকে জনসাধারণকে যাতে সতর্ক করা যায়, এই উদ্দেশ্যে এই অভিযান। ছাত্রছাত্রীরা যেখানে যেখানে যানবাহন প্রবণ এলাকা, যে রুট দিয়ে চলাচল করে বেশি, তো ওইখানে গিয়ে যানবাহন চালক এবং পথচারীদের সতর্কতা করার জন্য মূল উদ্দেশ্য।
এদিন গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীদের এই ধরনের সড়ক নিরাপত্তা সংক্রান্ত সচেতনতামূলক অনুষ্ঠান বিভিন্ন মহলে ব্যাপক সমাদৃত হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।